মারাত্মক এক থ্রিলার। চোখের পলক ফেলার আগেই বদলে যাবে সবকিছু। কোনটা বাস্তব, কোনটা স্বপ্ন বুঝতেই পারবেন না। একবার দেখা শুরু করলে আপনার মাথার ভেতর ঘুরপাক খেতে থাকবে একটাই প্রশ্ন, চোখের পলক কি সত্যি সবকিছু বদলে দিতে পারে? গল্প যত এগোবে, আপনি নিজেই বিভ্রান্ত হয়ে পড়বেন, না, কিছু একটা তো গোলমাল আছে। Blink movie review. গল্প। মুভির কেন্দ্রীয় চরিত্র অপূর্ব। দেখতে সাধারণ এক যুবক, দিনে নানা রকম পার্ট টাইম কাজ করে, কখনো ক্যাফেতে, কখনো দোকানে, আবার কখনো বন্ধুর সাথে ছোটখাটো কাজ। তবে ভিতরে ভিতরে বাঁচিয়ে রেখেছে তার একমাত্র সত্যিকারের ভালোবাসা, থিয়েটার। অভিনয়ের প্রতি এই টানই তাকে অন্যদের থেকে আলাদা করে। হঠাৎ করেই অপূর্ব আবিষ্কার করে তার চোখের পলকের সঙ্গে জড়িয়ে আছে এক অদ্ভুত ক্ষমতা। প্রতিবার সে চোখের পলক ফেলে, কিছু না কিছু বদলে যায়। কখনো মনে হয় সময় এগিয়ে গেছে কয়েক ঘন্টা, কখনো মনে হয় সে একদম অন্য কোনো জায়গায় দাঁড়িয়ে আছে। এই রহস্যময় ক্ষমতা তাকে নিয়ে যায় এক রহস্যময় বৃদ্ধের কাছে। আর এই বৃদ্ধই অপূর্বকে জানিয়ে দেন তার বাবার সাথে জড়িয়ে আছে এক লুকানো ইতিহাস। বাবার মৃত্যুর পেছনে আসল রহস্য কি? কেন এই ক্ষমতা ঠিক অপূর্বর কাছেই এসেছে? সময় ভ্রমণ আর টাইম মেশিন। গল্প যত এগোয়, অপূর্ব খুঁজে পায় এক টাইম মেশিন। সেই মেশিন তাকে নিয়ে যায় এক অজানা জগতে। অতীত আর ভবিষ্যতের মধ্যে যাওয়া আসা শুরু হয়। কখনো সে বাবার পুরনো দিনগুলো দেখে ফেলে, কখনো ভবিষ্যতে গিয়ে নিজেকেই অচেনা রূপে দেখতে পায়। এভাবেই উন্মোচিত হতে থাকে পরিবার, সম্পর্ক আর পরিচয়ের অজানা সত্য। তবে প্রতিটা পলকের সাথে শুরু হয় ভয়ঙ্কর এক খেলা। সময় ভ্রমণের এই খেলা আস্তে আস্তে গ্রাস করতে থাকে তার শরীর আর মন। সে বুঝতেই পারে না আর কতক্ষণ নিজের মধ্যে স্থির থাকতে পারবে। সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক, এই মুভি আসলে শুধু সায়েন্স ফিকশন নয়, বরং এর ভেতরে গেঁথে আছে আবেগ আর পারিবারিক সম্পর্কের টানাপোড়েন। সায়েন্স ফিকশন আর আবেগের অসাধারণ মেলবন্ধন, যা দর্শককে শুধু গল্পে টানেই না, বরং চরিত্রগুলোর ভেতরে ঢুকিয়ে দেয়। বাবাকে ঘিরে আবিষ্কারের মুহূর্তগুলো ভীষণ মর্মস্পর্শী। অপূর্ব যখন প্রথমবার বাবার অজানা কাহিনী জানতে পারে, তখন দর্শকও তার সাথে কেঁদে ওঠে। দীক্ষিত শেট্টির অভিনয় একেবারে স্বাভাবিক, মনে হয় যেন বাস্তবেই ঘটছে সবকিছু। তার এক্সপ্রেশন, ভয়, বিস্ময়, দুঃখ সবকিছু এতটাই নিখুঁত যে দর্শক সহজেই কানেক্ট করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক গল্পের প্রতিটা বাক্যকে আরও তীব্র করে তোলে। কোথাও মিউজিক চুপচাপ, আবার কোথাও হঠাৎ বজ্রপাতের মতো বাজতে শুরু করে, যেন মনে হয় কোনো ভয়ঙ্কর সত্যি এখনই বেরিয়ে আসবে। সিনেমার টেকনিক্যাল দিক, ক্যামেরার কাজ, প্রতিটা পলক ফেলার সময় হঠাৎ করে দৃশ্য পরিবর্তন, স্লো মোশন শট আর ড্রোনের ব্যবহার সব মিলিয়ে গল্পকে আরও রহস্যময় করে তুলেছে। স্ক্রিপ্ট, যেখানে সায়েন্স ফিকশন, থ্রিলার আর আবেগ একসাথে গেঁথে আছে। কখনো মনে হবে আপনি টাইম ট্রাভেল মুভি দেখছেন, কখনো মনে হবে সাইকোলজিক্যাল থ্রিলার, আবার হঠাৎ একেবারে পারিবারিক ড্রামার আবেগে ভিজে যাবেন। এডিটিং খুব টাইট, বাড়তি দৃশ্য নেই, প্রতিটা সিনের মধ্যেই লুকিয়ে আছে ক্লু। দর্শক যদি এক সেকেন্ডও চোখ সরান, মিস হয়ে যাবে কোনো গুরুত্বপূর্ণ ডিটেল। থ্রিল আর সাসপেন্স। ব্লিঙ্ক নামটা যতটা সোজা মনে হয়, আসল গল্প কিন্তু তার চেয়ে অনেক গভীর। প্রতিটা পলক ফেললেই নতুন একটা ধাঁধা, প্রতিটা ধাঁধার ভেতর লুকানো থাকে ভয়ঙ্কর টুইস্ট। অপূর্ব কি তার বাবার সত্য জানতে পারবে? এই ক্ষমতা আসলেই কি আশীর্বাদ নাকি অভিশাপ? শেষে দাঁড়িয়ে প্রশ্ন জাগে, অপূর্ব কি আসলে নিজের নিয়ন্ত্রণে আছে, নাকি কারো তৈরি করা এক ভয়ঙ্কর ফাঁদের ভেতর আটকে আছে? শেষ কথা, যারা নতুন আইডিয়া, সময় ভ্রমণ আর আবেগের মিশ্রণে তৈরি সিনেমা দেখতে ভালোবাসেন, ব্লিঙ্ক তাদের জন্য একদম পারফেক্ট মুভি। তবে সাবধান, বেশি পলক ফেললে কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য মিস হয়ে যেতে পারে। এই সিনেমা একদিকে যেমন ব্রেইন স্টর্মিং সায়েন্স ফিকশন, অন্যদিকে একেবারে আবেগঘন ফ্যামিলি ড্রামা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ব্লিঙ্ক মুভির কোন অংশটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the world of movies, কারণ এখানে পাবেন এমন আরও অসাধারণ রিভিউ আর আপডেট।